Hello guys, welcome to my channel Arpitas Vlog. তো আমি অনেক দিন পরেই ভিডিও পোস্ট করছি। তো এটা হলো 17ই আগস্ট মনসা পুজোর দিন। আমি যাচ্ছি আমাদের পাশের বাড়িতেই আর কি পুজো হয়, পাড়ার সবাই উপোস থেকে ওখানেই পুজো দেয়। তো সেখানেই আমি যাচ্ছি পুজো দিতে। আর ভিডিও পোস্ট না করার অনেক কারণ আছে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আর বাড়ির থেকে তো কোথাও বেরাতে পারছি না। আর তোমাদের সাথে আমি ডেলি ব্লগও শেয়ার করি না। আমি কোথাও গেলে পুজো আচরা হলে সেগুলোই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তা বাদে আমি তো সেরকম মানে প্রফেশনাল ব্লগার না, যেইটুকু যা পারি সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরি। তো এই দেখো, এটা হলো আমাদের বাড়ির মানে বাড়ি পাহারে দেওয়ার মালিক। তাই ইনি হচ্ছে এখন আমার পেছন পেছন যাচ্ছে। আমি যেখানেই যাই, আমাদের বাড়ি চারটে আছে, আমি যেখানেই যাই যে কোনো একটা আমার পিছন পেছন যাবেই। যেখানে যাব ওখানে গিয়ে ওরা চুপ করে দাঁড়িয়ে থাকবে। এই দেখো, এখানে সবাই পুজো দিচ্ছে, অনেকেই উপোস ছিল, তো এক এক করে সবাই দুধ কলা দিয়ে দিয়েছে। আমি একটু লেট হয়ে গেছি, কারণ বাড়ির কাজ বাজ করে আসতে আসতে একটু সময় চলে গেছে। তো এখন আমিও দাঁড়িয়ে আছি যে দুধ কলাটা দিয়ে দেবো। এই যে আমি বসে পড়েছি, আর এইদিকে আমার ননদ, সে বলে বলে দিচ্ছিল যে কিভাবে কি করতে হয় না করতে হয়। আর ওদিকে আমার শাশুড়িও ছিল, শাশুড়িও বলে বলে দিচ্ছিল, সেরকমভাবেই করছিলাম। আর আমার ভিডিও না দেওয়ার অনেক কারণ আছে, যেরকমটা বললাম শরীরটা ভালো যাচ্ছে না। এরপর থেকে চেষ্টা করব কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। এই যে যেরকম বললাম বাড়ি থেকে বেরাতে পারছি না, তাই ভিডিও শেয়ার করতে পারছি না, শরীরটা ভালো যাচ্ছে না ওর জন্য। আর এখানে আর কি বলে বলে দিচ্ছিলো, আমি সেরকমভাবেই করছিলাম। এর আগের বছর আমার উপোস থাকাটা হয়নি, ইচ্ছা করেই থাকিনি, কিন্তু আগের বছর যেটা আমার সাথে ঘটেছে তারপরের থেকে আমি খুব ভয় পাই। তো আমি এবার উপোস থেকেই পুজোটা দিয়েছি। এদিক থেকে সবাই বলে বলে দিচ্ছিলো, আমি সেরকমভাবেই করছিলাম। আর আমাদের মধ্যে না এদিনকে একটা পালনই আছে, মানে যতক্ষণ পুজো না হবে, বেলা 2টো না বাজবে, ততক্ষণ আমাদের বাড়ি আগুন ধরানো যায় না। মানে আমার শ্বশুর বাড়িতে, আমার বাপের বাড়িতে এরকম দেখিনি, আমি আমার শ্বশুর বাড়ির নিয়ম বলছি। তো তোমাদের ওদিকে কার কেমন কি নিয়ম আছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো, যে তোমাদের মধ্যেও কি পালনই হয় নাকি হয় না। অনেকের বাড়ি আবার কি করে রাখে, যারা ধরো উপোস থাকে না তারা পান্তা করে রাখে, পান্তা খায়, কিন্তু সেদিন গ্যাস ধরানো যায় না, বেলা 2টো বাজে তারপরেই আর কি রান্নাবান্না করে খেতে হয়। এদিনকে আমি আর রান্নাবান্না করিনি। আর একটা ননদ বাড়ি, ওদের বাড়িও মনসা পুজো হয়, ওদের বাড়ি নিমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়ে আর কি খিচুড়ি প্রসাদ খেয়ে এসেছিলাম। আর রান্না করার আর এনার্জি ছিল না ওর জন্যই। এদিকে ভিডিও কিন্তু করে দিয়েছে আমার বর, বর আমার তখন বাড়িই ছিল, তাই বরই আমার ভিডিও করে দিয়েছে। দেখো এক একজনের পুজোর নিয়ম এক এক রকম, তো আমাকে যেরকমভাবে বলে বলে দিচ্ছিল আমি সেরকম সেরকমভাবেই আর কি করার চেষ্টা করছিলাম।
এদিকে আমি আবার একটু তাকিয়ে, আমি জানতাম না আমার বর ভিডিও করছে, তো আমি আবার একটু তাকিয়ে দেখি ও ভিডিও করছে। আর এদিকে হচ্ছে এই যে আমাদের পাড়ার দুই মেয়ে বসে আছে, ওরা গল্প করছিল, কি গল্প করছিল ওরাই জানে। ওরা চুপচাপ ওখানে বসেছিল, পুজো দেখছিল। আমরা যেরকম ছোটোবেলায় মা পুজো দিতে গেলে আমরা যদি উপোস নাও থাকতাম মার পিছন পিছন যেতাম, যে গিয়ে বসে থাকতাম চুপ করে, ঠিক সেরকমটাই ওরাও বসেছিল চুপচাপ, দেখছিল কি দিয়ে কী করে না করে। এখন আমি দুধ কলার মধ্যে বাতাসা দিয়ে দিচ্ছি। দেখো আমি বহুদিন পরে সত্যি কথা ভিডিও পোস্ট করলাম, তাও এই ভিডিওটা বুঝতে পারছো যে 17ই আগস্টের ভিডিও, আর এখন তো মানে পুজো, মানে দুর্গা পুজো প্রায় চলেই আসলো, তাহলে বুঝতেই পারছো যে আমি কতটা ল্যাদখোর। ল্যাদখোর তো অবশ্যই, তারপরে হচ্ছে শরীরটা ভালো না, এর জন্য আমি আর ভিডিও করার এনার্জিটাই পাচ্ছি না। যে ভিডিও এডিট, ভিডিও ভয়েস দিতে হবে, ভিডিও এডিট করতে হবে, তারপরে আবার পোস্ট করতে হবে। আমরা যারা ভিডিও করি তারাই জানি যে ভিডিও করতে গেলেও একটা কষ্ট অবশ্যই আছে, একটা ফোন ধরে রাখা। যেরকম ধরো বর বাড়ি থাকলে বর তো হেল্প করে দেয়, এবার বর যদি বাড়ি না থাকে তখন নিজেরটা নিজেরই করতে হয়। ফোন এক হাতে ফোন হাতে নিয়ে আর এক হাতে কাজ করা একটা অসম্ভব ব্যাপার, তার মধ্যে দিয়েও করি। তো এরপর থেকে আমি একটু চেষ্টা করব কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে, হয়তো সবটা করতে পারবো না, যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমি অঞ্জলি, মানে অঞ্জলি বলতে পুজোটা দিয়ে দিচ্ছিলাম। ঠাকুরকে মনের আশা সবই তো বলেছিলাম, কিন্তু ভগবান তো এখনও পর্যন্ত কোনোটাই পূর্ণ করলো না, কেন জানি না, কিসের জন্য কি, মানে আমার যে কাজেই আমি যাই আমার একটা কাজ ভালোভাবে হয় না, কেন জানি না, আঘাত বিঘাত আসতে থাকেই। তারপরে কি বলো তো, মানে শরীরটা না কারোর ভালো যাচ্ছে না, না আমার বরের, না বাপের বাড়ির দিক থেকে মা, না বাবার, না আমার, মানে সময়টা ভীষণ খারাপ যাচ্ছে। এই বছরটা আমার ভীষণ খারাপ যাচ্ছে। তোমাদের কেমন যাচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। এই বছরটা মানে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই খারাপ যাচ্ছে, কারণ এই বছরটা একটার পর একটা লাগতে তালেই রয়েছে, সবার কিছু না কিছু হচ্ছে। আমার তো বিশেষ করে শরীরটা না আমার এত খারাপ করে না, হয়তো বছরে একবার একটু জ্বর টর আসে, কিন্তু এবছরটা আমি খুবই ভুগেছি শরীর খারাপে, ওর জন্যই আর কি।
ভগবানকে এইটুকুই বলছিলাম। তারপরে আমার এখন বেশি টেনশন কাকে নিয়ে জানো তো? আমার মাকে নিয়ে। কারণ আমার মার শরীরটা ভালোই যায় না, একটার পর একটা, একটার পর একটা কিছু হতেই থাকে। সবথেকে বড় টেনশন আমার মা এখন। সেটাই বলছিলাম সবাইকে ভালো রেখো। এখনও তো তাদের জন্য আমি কিছুই করে উঠতে পারিনি। বাবা মা হয়ে তারা যেটুকু করার করেছে, কিন্তু আমি এখনও তাদের মেয়ে হয়ে আমি কিছুই করতে পারিনি। আমি তাদের কিন্তু একটা মাত্র মেয়ে, আমার আগে পিছে ভাই বোন দিদি কেউ নেই, আমি একাই। তো এর জন্যই আমার মাথার উপর একটু চাপটা বেশি, ওদের নিয়ে আমার বেশি টেনশন থাকে। তবুও আমার সুবিধা কি একটা, যে আমার শ্বশুরবাড়ি বাড়ির থেকে খুব একটা দূরে না, অটো টোটোতে গেলে খুব বড় জোর 20 মিনিট বা 15 মিনিট লাগে। এদিক থেকে আমি একটু নিশ্চিন্ত যে কিছু হলেই আমি দৌড়ে চলে যেতে পারি, যে খুব একটা দূরে না। ভগবানকে এটাই বলছিলাম যে তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, এটুকুই বলার আর কি। আর যেটুকু যা চেয়েছি আপাতত কিছুই পেলাম না, দেখা যাক না ভগবান কতদূর কি দেয় না দেয়। কি বলতো, আমি না আগে মানুষের নজর বলে কিছু মানতাম না, এখন খুব মানি। মানুষের নজরেও না মানুষের অনেক ক্ষতি হয়, খুব খুব ক্ষতি হয়। নজর জিনিসটা খুব বাজে, তোমরা যারা বিশ্বাস করো না, আমি বলবো অন্তত তোমরা বিশ্বাস করো। মানুষের নজরে একটা মানুষের জীবনও শেষ হয়ে যেতে পারে, তোমার ভালো কিছু হবেই না। কিন্তু আমি যদি সৎ থাকি, আমি যদি আমার জায়গা পরিষ্কার থাকি, আমার মনে হয় ভগবান হয়তো এখন পরীক্ষা নিচ্ছে, ভগবান ঠিকই একদিন সব দেবে। এটুকুই ভগবানের পর আমি ভরসা রাখি। এই যে ভগবানকে মনের আশা সব বললাম, সবাইকে ভালো রেখো, আর যদি পুজোর কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো ক্ষমা করে দিও। এই যে এরপরে আমার শাশুড়ি আসছে, শাশুড়ি এবার পুজো দেবে। এখানে হচ্ছে আমার, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো?